আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা হতাশ ক্ষুব্ধ, পদত্যাগ নিয়ে আলোচনা। বিশেষ প্রতিবেদক, ঢাকা, 23শে মে 2025 2টা 38-এ প্রথম আলোয় প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad younus। যদি ঠিকঠাকভাবে কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদ থেকে কী লাভ, সে কথাও বলেছেন তিনি। বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অন্য উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন অধ্যাপক Muhammad younus। সেখানে ক্ষোভ ও হতাশার কথা তুলে ধরেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টা ও সরকারের উচ্চ পর্যায়ের একজন দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। উপদেষ্টা পরিষদের বৈঠকের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad younusের সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় যান। সেখান থেকে বেরিয়ে নাহিদ ইসলাম রাতে বিবিসি বাংলাকে বলেন, অধ্যাপক Dr. Muhammad younus পদত্যাগের বিষয়ে ভাবছেন। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে দীর্ঘক্ষণ উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। বৈঠকে উপস্থিত থাকা একাধিক সূত্র প্রথম আলোকে বলেন, ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোদের মধ্যে ঐকমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতার বিষয়টিও আলোচনা আসে। আলোচনার এক পর্যায়ে কাজ করতে না পারার বিষয়টি তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, সংস্কারের বিষয়ে এখনও তেমন কিছুই হলো না, তাহলে তিনি কেন থাকবেন, এমন প্রশ্ন আলোচনায় আনেন তিনি। উপদেষ্টা পরিষদের ওই আলোচনায় উপস্থিত থাকা সূত্রগুলো আরও জানায়, এক পর্যায়ের প্রধান উপদেষ্টা তাদের বলেছেন তারা যেন আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, কারণ তিনি চলে যেতে চান। বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও সংশয় প্রকাশ করেন তিনি। এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ ও প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়েও সংশয় প্রকাশ করেন তিনি। অন্যদিকে ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে বলেও আলোচনায় উল্লেখ করেন তিনি। বৈঠক সূত্রে জানায়, বিভিন্ন পক্ষের অসহযোগিতার বিষয়টিও জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে তুলে ধরার কথা বলেন প্রধান উপদেষ্টা। এক পর্যায়ে তার ভাষণের একটি খসড়াও তৈরি করা হয়, তবে শেষ পর্যন্ত ভাষণের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে পরে আবারও আলোচনা হতে পারে।
বিবিসি বাংলাকে যা বললেন নাহিদ। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পরে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র প্রথম আলোকে বলেন, সন্ধ্যা 7টার দিকে যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেন নাহিদ ইসলাম। এদিকে রাতে বিবিসি বাংলার খবরে বলা হয়, প্রধান উপদেষ্টার অধ্যাপক Dr. Muhammad younus পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বিবিসি বাংলায় বলেন, দেশের চলমান পরিস্থিতি স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজ সকাল থেকে শুনছি, তো সেই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতি কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছে বলেছেন বিবিসি বাংলায় বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে নাই পারি সে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলে একটি গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে আমি তো এভাবে কাজ করতে পারবো না। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে ভাবছেন এমনটি উল্লেখ করে নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, উনি বলেছেন তিনি এ বিষয়ে ভাবছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। তবে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সব কিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবকটি দলকে নিয়ে যাতে ঐক্যর জায়গায় থাকেন, সবাই তার সঙ্গে আশা করি কোঅপারেট করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ অবরত। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।